হাই, আমি তাপস। আমি তোমাদের সামনে বিভিন্ন ধরনের vlog নিয়ে হাজির হয়। তো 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 তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব চ্যানেলের jakhusivideo। আমি আজকে এক আদিবাসী পাড়ার রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেখানে এত সুন্দর সুন্দর এই দৃশ্য দেখে কিন্তু আমার মনটা জুড়িয়ে গেল। তাই আমি তোমাদের মধ্যে এটা শেয়ার করছি। তোমরা একটু ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবে এই ভিডিওটা কতটা সুন্দর। তো তোমরা কেউ স্কিপ করো না, কারণ স্কিপ করলে আমি যেসব জিনিসগুলো দেখাবার চেষ্টা করছি তোমরা হয়তো মিস করে ফেলবে। তো সঙ্গে থেকে দেখো আমি তোমাদের জন্য আজ কি নিয়ে এসেছি। কি সুন্দর এই আদিবাসীরা, এদের মন এত ভালো এবং আমাদের আশেপাশে এই আদিবাসীরা সত্যিকারে খুব ভালো মানুষ এবং খুবই সুন্দর মানুষেরা। ভালো থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Tata, bye bye.